ভালো বলা, ভালো শোনা, ভালো দেখা, এক কথায় ভালো কিছু করার ক্ষমতা সবার হয় না, তাই ভালোটা সবার ভালো লাগে না। এমনকি তুমি ভালো কিছু করলে, ভালো পথে চললে অনেকেই ভালোকে কালো বুঝিয়ে তোমাকে বিভ্রান্ত করতে চাইবে। মনে রেখো, পরামর্শ সবার হলেও সিদ্ধান্ত তোমার। সহানুভূতি হলো কারো পীড়িত অবস্থা থেকে হৃদয়ে দাগ কাটা। সমবেদনা হলো পীড়িত অবস্থা থেকে নিজে পীড়া অনুভব করা। সজ্ঞানতা হলো শয্যাশায়ী ব্যক্তির পাশে থেকে সেবা করা। রাশি রাশি লোভ লালসার স্তূপে কান্ডজ্ঞান চাপা পড়ে যাহার যখনি, সর্বনাশ এক অমোঘ ডাক ডাকে তাহাকে তখনই। দেখো, খ্যাতিমানকে কে কি বলল তা বোঝা জরুরি নয়, কারণ এটা স্বাভাবিক। কিন্তু খ্যাতনামা ব্যক্তি যদি কাউকে কিছু বলে সেটা বোঝা দরকার, কারণ বিখ্যাত ব্যক্তিটি যার গুণ করবে সে নিশ্চয়ই ভবিষ্যতের কোনো সূর্য হবে যা বর্তমানে কালো মেঘে আচ্ছাদিত। সবাই তোমার থেকে মুখ ফিরিয়ে নিলেও প্রকৃতির দিকে তাকাও, দেখো প্রকৃতি তোমাকেই আহ্বান করছে। তুমি নিজেকে সেরা ভাবলে হবে না, মানুষ তোমাকে সেরা প্রতিপন্ন করলে সেটাই তোমার প্রকৃত প্রতিভার মূল্য হবে। মনের মানুষ যতই ব্যথা দেয় ততই আপন হতে ইচ্ছে করে, যতই দূরে রাখে ততই কাছে যেতে ইচ্ছে করে, যতই ঘৃণা করে ততই ভালোবাসতে ইচ্ছে করে। বিরহের সুখময় ক্রন্দন দৃঢ় করে ভালোবাসার বন্ধন। তুমি মহাবীর, তুমি অকুতোভয়, কিছুতেই ভয় পাও না। তুমি কারো কাছে পরাজিত নও, আরে তুমি তো নিজের কাছেই পরাজিত। তাই যোগী পুরুষই সর্বোত্তম যোদ্ধা, যারা তলোয়ার নয় সংযম দ্বারা মনকে বাহন করে চলে। কাউকে চিনতে হলে হয়তো তাকে ভালোবাসো, নয়তো তাকে ঘৃণা করো। পাইয়া পারলে না বুঝতে, হারাইয়া তোকে হবে খুঁজতে। বই কিনতে গিয়ে বারবার মনে হয় এই বইগুলোর তো আরো বেশি দাম হওয়া উচিত ছিল, এগুলো তো অমূল্য। এখন আমরা প্রবাহমান শাখা নদীর মতো তোমার আকুল আহ্বান শুনতে পাচ্ছি, তোমার কাছে আসতে পারছি না, ছুতে পারছি না তোমায়। গিরিখাতে অসংখ্য নুড়ি মারিয়ে বয়ে চলেছি এই আশায়, যেদিন সমুদ্রে পতিত হব তোমায় ছুতে পারবো, সেদিন ফিস ফিস ধ্বনি তুলে বলবো শুধু তোমার জন্য।